All camera action.
হ্যাঁ হ্যাঁ, আমি একটা বোকাচোদা। এই বোকাচোদাটা আবার লাইটটা এরকম মুখে চোখে মারছো, বলা যাবে কি করে?
ঠিক আছে ঠিক আছে, যা, আর বললে।
All camera action.
হ্যাঁ হ্যাঁ, আমি একটা বোকাচোদা। মুখে কি ঢুকে দিবে নাকি? হ্যাঁ সরিলিয়া।
ওরে বোকা চাঁদরা বাগিয়া কর না রে, তোর জন্য কত টাকা ইনভেস্ট করতে হয়েছে আমাকে জানো? ওটা বাগিয়া কর।
All camera action.
হ্যাঁ হ্যাঁ, আমি একটা বোকাচোদা। এই বোকাচোদাটার জন্যই।
কে হাসলো রে? কে হাসলো? এই তুই হাসলি? তুই হাসলি?
না মানে।
তুই পারবি? পারবি এতগুলো বোকা চাঁদার সামনে তুই এই ডায়লগটা মারতে পারবি? হ্যাঁ,
ওর বোকাচোদারা যদি অসন্তুষ্ট হয়।
তুই পারবি না, ও ওর সঙ্গে তোর সঙ্গে কি? তুই পারবি তো এতগুলো বোকা চাঁদার সঙ্গে এই ডায়লগটা মারতে?
হ্যাঁ স্যার।
ঠিক আছে চ দেখি।
All camera action.
হ্যাঁ হ্যাঁ, আমি একটা বোকাচোদা। এই বোকাচোদাটা আছে বলে এই জগৎ সংসারটা চলছে। এই বোকাচোদা যখন রাস্তায় বেরায় তখন কত লুচ্চা ছেলেরা পেছনে গুড়গুড় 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 করে। এই বোকাচোদাটা আছে বলে আজ লুচ্চা সমবায় কমেডি চলছে।
বাহ বাহ বাহ, এক্সেলেন্ট এক্সেলেন্ট। তুই বোকাচোদা একদিন কোথায় ছিলি রে সালা? এতই খুঁজছিলাম তোকে এরকম নায়ক, বোকাচোদা নায়ক।